পানাগড় বাজার হিন্দি হাই school, এই হিন্দি হাই স্কুলে প্রায় তিনশো ছাত্রছাত্রী তারা মাধ্যমিক পাস করেছে, কিন্তু ইলেভেন ক্লাস ইলেভেনে যখন ভর্তি হতে তারা স্কুলে আসছে, school কর্তৃপক্ষ পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে ইলেভেন টুয়েলভে ইলেভেন ক্লাসে কাউকে ভর্তি নেওয়া হবে না।
প্রায় সত্তর বছরের পুরনো দুর্গাপুরের পানাগড় বাজার হিন্দি হাই school. তবে বর্তমানে তার অবস্থা একেবারেই খারাপ। একজন মাত্র শিক্ষক রয়েছেন একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য। একজন শিক্ষকের পক্ষে পড়ানোটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। অগত্যা শিক্ষকের অভাবে বন্ধ রাখতে হয়েছে একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়া। পানাগড় বাজার এলাকায় কয়েক হাজার হিন্দি ভাষাভাষী মানুষের বসবাস, আর তাদের ভরসা এই হিন্দি মাধ্যম school. একাদশ শ্রেণীতে ভর্তি বন্ধ হয়ে যাওয়ায় অসুবিধার মধ্যে পড়তে হয়েছে একাধিক পড়ুয়াকে। school ভর্তি হতে আসলেও হতাশ হয়ে বাড়ি ফিরে যেতে হচ্ছে।
वो लोग हम क्या बोले, बहुत प्रॉब्लम हो रहा है सर। कहाँ इतना स्टूडेंट्स जाएगा बताइए, तीन सौ स्टूडेंट, मतलब कोई दूसरे school में भी तो इतना सीट्स खाली नहीं होता जो एडमिशन लेगा सर। क्या बताए सर, पता नहीं टेंथ में भी तो पढ़ाई सर हुआ नहीं था। अभी हम लोग तो ट्यूशन के भरोसे सर टेंथ पास आउट किए हैं।
বৈঠকের পর বৈঠক হচ্ছে, নিয়োগ বন্ধ, বেকায়দায় school কর্তৃপক্ষ।
লাস্ট ইয়ারে আমাদের সব গত বছর সব শিক্ষক চলে যান, আর রিক্রুটমেন্ট তো নেই। এবার আমরা এই পরিকাঠামোতে কি করে চালাবো এটা নিয়ে আমাদের বৈঠকের উপরে বৈঠক হচ্ছে।
আমরা এখন অ্যাডমিশন প্রক্রিয়াতে নেমে যাওয়া উচিত ছিল, কিন্তু দেখছি যে শিক্ষক নেই। অ্যাডমিশন নেবার আগে আমরা চাইছি আমাদের শিক্ষকের ডিমান্ড আছে, ওটা আমরা ফুলফিল করি। ওই ডিমান্ডটা আমরা অলরেডি ডিআই কাছে রেখে দিয়েছি, কালকে আবার আমরা ডিআই কাছে যাবো।
হিন্দি হাই স্কুলের এমন অচল অবস্থা নিয়ে রাজ্য সরকারকে দুষল বিজেপি।
অনেক কটা নজির আছে বিদ্যালয়তে তালা ঝুলে গেছে। সেই ক্রমেই বাড়াবার চেষ্টা করছে এই সরকার, এখানকার শিক্ষা দপ্তর, শিক্ষামন্ত্রী নিজেই জেলে, কিন্তু পানাগড়ের জনগণ সজাগ আছে, তো আমরা এটা হতে দেব না, এই বিদ্যালয়ের সাথে অন্যায় আমরা হতে দেব না।
প্রায় তিনশো জন ছাত্রছাত্রী এবছর এই school থেকেই মাধ্যমিক পাশ করেছে। কার ভুলের মাসুল দিতে হচ্ছে এই পড়ুয়াদের?
রাজ্যের সরকারি স্কুলের একটা এই করুণ অবস্থার জন্য ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কার্যত অন্ধকারে। পানাগড় বাজার থেকে ক্যামেরায় তাপসের সঙ্গে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আমার প্রশ্ন হচ্ছে কি যে একটা গুরুত্বপূর্ণ রাস্তা, সেখানে কন্ট্রাক্টর চলে গেছে, প্রশাসনের কোনো দায়িত্ব নেই এবং খুব অতি শীঘ্রই এই রাস্তার কাজ চালু করা দরকার। এটাই আমরা এলাকাগতভাবে আমরা চাই।
রাস্তা তৈরির কাজ শুরু না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি বিজেপি কর্মীদের।
যত তাড়াতাড়ি সম্ভব যেন এই রাস্তাটা হয়। যদি রাস্তাটা না হয় আগামী সাত দিনের মধ্যে, তাহলে আমরা পার্টি থেকে পুরো durgapur ব্যাপী একটা বিরাট আন্দোলনে নামবো।
যদিও বিজেপির অভিযোগ অস্বীকার তৃণমূলের।
বিজেপির বিরোধীরা বিরোধীরা একদম পাগলের মতন হয়ে গেছে, মানুষ তাদের সঙ্গে নেই। কোথায় পলাশ দিয়ে একটা রাস্তা বাকি আছে সেটার খোঁজখবর নিচ্ছে। একটা কোনো জায়গায় হয়তো কোনো কারণবশত বাড়িওয়ালার কোনো আপত্তি থাকতে পারে বা বা পাশের ড্রেনের কোনো আপত্তি, সেটা সামান্য ব্যাপার। এসব বিরোধীদের কথা মানে না।
আর এই কাটমানি খাওয়া নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
তৃণমূল কাটমানি খায়, এটা কি নতুন কথা হলো? কিন্তু ওদেরই কর্পোরেশন, ওরাই হচ্ছে যে কন্ট্রাক্টরের কাছ থেকে কোনো, আমার কাছে যা খবর শুনছি আমি, যে কোনো এক নেতা নিয়ে নিয়েছে আর এক নেতা পায়নি। হ্যাঁ বলুন, দুর্গাপুরে উন্নয়ন তার জন্য বন্ধ থাকবে? আসলে দুর্গাপুরে পুরসভাটা চালাচ্ছে কাটমানি খোররা।
রাস্তা তৈরির কাজ বন্ধ হয়ে যাওয়ায় কোনো হেলদোল নেই প্রশাসনের। ভোটের আগে কি তবে লোক দেখাতে টেন্ডার? আসল উদ্দেশ্য শুধুই কাটমানি। durgapur থেকে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
কয়লা পাচার মামলায় চার্জ গঠন হলো না মঙ্গলবার। চার্জ গঠন নিয়ে পরবর্তী শুনানি তেসরা জুলাই। প্রায় পঁচিশ হাজার পাতা চার্জশিট জমা দিয়েছে সিবিআই। পুরো চার্জশিট দ্রুত পড়া সম্ভব হয়নি। পাশাপাশি যে তেতাল্লিশ জনের উপস্থিত হওয়ার কথা ছিল তাদের অনেকেই উপস্থিত হতে পারেননি এদিন। ফলে এদিনই শুনানি পিছিয়ে দিতে হলো আদালত।
কোর্টে আমাদের অনুপ মাঝি প্রেজেন্ট ছিলেন। এইটি টু এইটি থ্রি যে অ্যাপ্লিকেশন দেওয়া ছিল সেটা আমরা দিয়েছি, সেটা জজ সাহেব হিয়ারিংয়ের জন্য রেখেছেন। সিবিআই আমাদেরকে যে কপি সার্ভিস করেছেন সেটা অনেক ভলিউমিনাস হওয়ায় আমরা টাইম চেয়েছি সেটাকে পেরুজ করার জন্য। তেসরা জুলাই। তো ওনারা এখনও ইনভেস্টিগেশন শেষ করে উঠতে পারেননি, তো আমরা সেটাও বলেছি যে ওনারা যত সম্ভব তাড়াতাড়ি পারেন যাতে ইনভেস্টিগেশনটা শেষ করেন।
আমরা দেখতে পাচ্ছি একের পর এক দুর্নীতি, একাধিক দুর্নীতির জালে এবার পড়ুয়াদের ভবিষ্যৎ বিষবাও চলে। সরকারি স্কুলে শিক্ষকের অভাব, শিক্ষক আসবে কোথা থেকে বলুন তো, যদি শিক্ষকে এত ভুরি ভুরি দুর্নীতি হয়? তাই বারবার অভিভাবকরা অভিযোগ করছেন যে পঠন পাঠন হচ্ছে না ঠিক মতো, তাই বাধ্য হয়েই বন্ধ করা হচ্ছে একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়া। অন্ধকারে durgapur পানাগড় বাজার হিন্দি হাই স্কুলের প্রায় তিনশো জন পড়ুয়ার ভবিষ্যৎ। দেখুন,
পানাগড় বাজার হিন্দি হাই school, এই হিন্দি হাই স্কুলে প্রায় তিনশো ছাত্রছাত্রী তারা মাধ্যমিক পাস করেছে, কিন্তু ইলেভেন ক্লাস ইলেভেনে যখন ভর্তি হতে তারা স্কুলে আসছে, school কর্তৃপক্ষ পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে ইলেভেন টুয়েলভে ইলেভেন ক্লাসে কাউকে ভর্তি নেওয়া হবে না।
প্রায় সত্তর বছরের পুরনো দুর্গাপুরের পানাগড় বাজার হিন্দি হাই school.
তবে বর্তমানে তার অবস্থা একেবারেই খারাপ। একজন মাত্র শিক্ষক রয়েছেন একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য। একজন শিক্ষকের পক্ষে পড়ানোটা প্রায় অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। অগত্যা শিক্ষকের অভাবে বন্ধ রাখতে হয়েছে একাদশ শ্রেণীর ভর্তি প্রক্রিয়া। পানাগড় বাজার এলাকায় কয়েক হাজার হিন্দি ভাষাভাষী মানুষের বসবাস, আর তাদের ভরসা এই হিন্দি মাধ্যম স্কুল। একাদশ শ্রেণীতে ভর্তি বন্ধ হয়ে যাওয়ায় অসুবিধার মধ্যে পড়তে হয়েছে একাধিক পড়ুয়াকে। স্কুল ভর্তি হতে আসলেও হতাশ হয়ে বাড়ি ফিরে যেতে হচ্ছে।
वो लोग हम क्या बोले, बहुत प्रॉब्लम हो रहा है सर। कहाँ इतना स्टूडेंट्स जाएगा बताइए? तीन सौ स्टूडेंट मतलब कोई दूसरे स्कूल में भी तो इतना सीट्स खाली नहीं होता जो एडमिशन लेगा सर। आप बताइए सर, पता नहीं टेंथ में भी तो पढ़ाई सर हुआ नहीं था। अभी हम लोग तो ट्यूशन के भरोसे सर टेंथ पास आउट किए हैं।
বৈঠকের পর বৈঠক হচ্ছে, নিয়োগ বন্ধ, বেকায়দায় স্কুল কর্তৃপক্ষ।
লাস্ট ইয়ারে আমাদের সব গত বছর সব শিক্ষক চলে যান, আর রিক্রুটমেন্ট তো নেই। এবার আমরা এই পরিকাঠামোতে কি করে চালাবো এটা নিয়ে আমাদের বৈঠকের উপরে বৈঠক হচ্ছে।
আমরা এখন অ্যাডমিশন প্রক্রিয়াতে নেমে যাওয়া উচিত ছিল, কিন্তু দেখছি যে শিক্ষক নেই। অ্যাডমিশন নেবার আগে আমরা চাইছি আমাদের শিক্ষকের ডিমান্ড আছে, ওটা আমরা ফুলফিল করি। ডিমান্ডটা আমরা অলরেডি ডিআই কাছে রেখে দিয়েছি, কালকে আবার আমরা ডিআই কাছে যাবো।
হিন্দি হাই স্কুলের এমন অচল অবস্থা নিয়ে রাজ্য সরকারকে দুষল বিজেপি।
অনেক কটা নজির আছে বিদ্যালয়তে তালা ঝুলে গেছে, সেই ক্রমেই বাড়াবার চেষ্টা করছে এই সরকার, এখানকার শিক্ষা দপ্তর, শিক্ষামন্ত্রী নিজেই জেলে। কিন্তু পানাগড়ের জনগণ সজাগ আছে, তো আমরা এটা হতে দেব না, এই বিদ্যালয়ের সাথে অন্যায় আমরা হতে দেব না।
প্রায় তিনশো জন ছাত্রছাত্রী এবছর এই স্কুল থেকেই মাধ্যমিক পাশ করেছে। কার ভুলের মাসুল দিতে হচ্ছে এই পড়ুয়াদের?
রাজ্যের সরকারি স্কুলের একটা এই করুণ অবস্থার জন্য ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কার্যত অন্ধকারে। পানাগড় বাজার থেকে ক্যামেরায় তাপসের সঙ্গে রমেন মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।